ট্রাম্পকে কিভাবে হারাতে হয় শিখিয়ে দিল শহর। প্রেসিডেন্টকে নিয়ে চারটে শব্দ খরচ করেই একেবারে সপাট বার্তা দিয়ে দিলেন মেয়র জোহরান মামদানি। ডোনাল্ড ট্রাম্প, ভলিউমটা বাড়াও, নিউ ইয়র্কের নতুন মেয়রের গর্জন চরমে। ভারতীয় মুসলিম তরুণের হাতে নিউ ইয়র্কের হাল, তারপরেই ট্রাম্পকে সরাসরি চ্যালেঞ্জ। চারটে শব্দেই ঝড় তুললেন জোহরান মামদানি, ট্রাম্পকে দিলেন কড়া বার্তা। ট্রাম্পকে হারানোর পথ দেখাল নিউ ইয়র্ক, ইতিহাস গড়লেন জোহরান। বাদামি চামড়া, ভারতীয় রক্ত, মুসলিম পরিচয়, তবুও হলেন নিউ ইয়র্কের মেয়র। আমাদের একজনকেও টার্গেট করলে সকলকে পেরোতে হবে, জোহরানের হুঁশিয়ারি। অভিবাসীদের জয়গান, ট্রাম্প বিরোধী তরঙ্গে ভেসে উঠল গোটা নিউ ইয়র্ক। ইতিহাসের পাতায় নাম লিখলেন জোহরান মামদানি। নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়র হলেন ইনিই। ট্রাম্পকে সরাসরি আঘাত, এই শহর শেখাবে কিভাবে হারাতে হয়। দেখুন, নিউ ইয়র্কের রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করলেন ভারতীয় বংশোদ্ভূত মুসলিম তরুণ নেতা জোহরান মামদানি। বাদামি গায়ের রং, দক্ষিণ এশীয় বংশধারা এবং মুসলিম পরিচয়, এই তিনটি উপাদানই তাকে ট্রাম্পের রোষের লক্ষ্যবস্তুতে পরিণত করেছিল বহুবার। কিন্তু শেষ পর্যন্ত তিনি ট্রাম্পকে কার্যত রাজনৈতিক বার্তা দিলেন কিভাবে হারাতে হয়। তার জয় আমেরিকার বহুত্ববাদ এবং অভিবাসী সমাজের শক্তির প্রতীক হয়ে উঠেছে। নিউ ইয়র্কে মেয়র নির্বাচনে জয়লাভ করার পর প্রথমবার নিজের সমর্থকদের সামনে দাঁড়িয়ে জোহরান বলেন, একটা শহর রাস্তা দেখিয়ে দিল ট্রাম্পকে কিভাবে হারাতে হয়। এই বক্তব্যেই যেন ফুটে উঠল তার রাজনৈতিক দর্শন, নাগরিক ঐক্য, প্রগতিশীল চিন্তাধারা এবং জনমানুষের শক্তিতে বিশ্বাস। মাত্র চারটি শব্দেই তিনি আমেরিকার রাজনীতিতে এক নতুন সুর তুললেন। জোহরান মামদানি শুধুমাত্র একজন রাজনীতিবিদ নন, তিনি একজন প্রতীক, অভিবাসী সমাজের আত্মবিশ্বাসের প্রতীক। মীরা নায়ারের পুত্র হিসেবে জন্ম নেওয়া এই তরুণ নেতা শৈশব থেকে নিউ ইয়র্কের সমাজ এবং রাজনীতির ভিতর দিয়ে নিজেকে গড়ে তুলেছেন। ছোটবেলা থেকেই দেখেছেন প্রবাসীদের সংগ্রাম, অন্যায় এবং বঞ্চনা। তাই তার রাজনীতি কাগজের নয়, রাস্তাঘাটের মানুষের বাস্তবতা থেকে জন্ম নেওয়া। রাজনৈতিক বিশ্বাসে তিনি ডেমোক্র্যাট সোশ্যালিস্ট, কারণ সাধারণ মানুষের সমস্যা সমাধানে শ্রমজীবী শ্রেণীর অধিকারে তার ভূমিকা সবসময় স্পষ্ট। নিউ ইয়র্কে ট্যাক্সি চালকদের ন্যায্য দাবি নিয়ে তিনি যে লড়াই করেছিলেন তা এখনও অনেকের মনে গেঁথে আছে। তিনি নিজেই অনেক ট্যাক্সি চালকদের সঙ্গে বসে অনশন করেছিলেন সিটি হলের বাইরে। আজ সেই সিটি হলের সর্বোচ্চ পদে বসতে চলেছেন তিনি। বিজয় সম্ভাষণে জোহরান বলেন, আমাদের একজনকেও টার্গেট করতে হলে আপনাকে আমাদের সকলকে পেরিয়ে যেতে হবে। তার এই বক্তব্যে উঠে আসে ঐক্যের বার্তা। তিনি বোঝাতে চাইলেন, কোনো জাতি, ধর্ম বা বর্ণের ভিত্তিতে বিভাজন সৃষ্টি করা যাবে না। নিউ ইয়র্ক শহর সবসময় বহুত্বের প্রতীক, সেই ঐতিহ্যকে আরও মজবুত করতে চান তিনি। তিনি সরাসরি ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্যে বলেন, ডোনাল্ড ট্রাম্প, আমি জানি আপনি দেখছেন, আপনার জন্য আমার কাছে চারটে শব্দ আছে, ভলিউমটা জোরে করে দিন। তার এই সেই স্পষ্ট বক্তব্যে শোনা গেল চ্যালেঞ্জের সুর, আবার গণতন্ত্রে আস্থার দৃঢ় ঘোষণা। এই সাহসী উক্তি দ্রুতই ভাইরাল হয় এবং সারা আমেরিকায় আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। ট্রাম্প নিজেও নীরব থাকেননি, নিজের ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে লিখলেন এবং শুরু হলো। তার এই প্রতিক্রিয়ায় অনেকে বুঝলেন জোহরানের রাজনৈতিক উত্থান ট্রাম্পপন্থী রাজনীতির জন্য এক নতুন চ্যালেঞ্জ। এক তরুণ অভিবাসী বংশোদ্ভূতের হাতে ক্ষমতা আসা যে এক বড় পরিবর্তনের সূচনা, তা আমেরিকার রাজনৈতিক মহল স্পষ্ট বুঝে গেছে। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।